সবাইকে আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় তো দুর্নীতি দমনে প্রতিকার নয়, প্রতিরোধই সর্বোত্তম পন্থা। আমার প্রথম বক্তা যেখানে দুর্নীতির ভয়াবহতা এবং প্রতিরোধের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন, আমি আজ আপনাদের সামনে তুলে ধরবো কেন প্রতিকারের চেয়ে প্রতিরোধ অনেক বেশি কার্যকর, টেকসই এবং যুক্তিসঙ্গত। প্রথমত, প্রতিকার মানে সমস্যা হওয়ার পরে ব্যবস্থা। দুর্নীতি হয়ে যাওয়ার পর তদন্ত, বিচার, শাস্তি এসব করতে যে সময়, অর্থ, মানব সম্পদ লাগে তা অনেক সময় ফলপ্রসূ হয় না। আমার আমার বিজ্ঞ প্রতিপক্ষ হয়তোবা জানে না, দুর্নীতিবাজরা খুবই চতুর। তারা প্রমাণ লুকাতে, প্রভাব খাটাতে কিংবা বিচারকে দীর্ঘসূত্রিকায় ফেলতে বেশ সিদ্ধহস্ত। ফলে দুর্নীতির প্রতিকার অনেক সময় শুধু একটি আইনি প্রক্রিয়া হয়ে থেকে যায়, যার ফলস্বরূপ মানুষ আস্থা হারায় বিচার ব্যবস্থার উপর। এরপরও কি আমার বিজ্ঞ প্রতিপক্ষ বলে যাবেন প্রতিকারই সর্বোত্তম পন্থা? মাননীয় মডারেটর, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুই হাজার চব্বিশ সালের দুর্নীতি ধারণা সূচক অনুযায়ী বাংলাদেশ একশো আশিটি দেশের মধ্যে একশো উনপঞ্চাশতম, যা দেখায় বাংলাদেশে এখনো দুর্নীতি ভয়াবহভাবে বিরাজমান। এটি প্রমাণ করে শুধু প্রতিকারের উপর ভিত্তি করে দুর্নীতি কমানো যাচ্ছে না। দ্বিতীয়ত, প্রতিরোধ মানে দুর্নীতির পথ বন্ধ করে দেওয়া, শিকড় থেকে আঘাত হানা। যদি আমরা দুর্নীতির সুযোগ তৈরি না করি, যদি আমরা স্বচ্ছতা, জবাবদিহিতা, ডিজিটাল প্রযুক্তির সচেতনতা নিশ্চিত করতে না পারি, তাহলে দুর্নীতির জন্মই হবে না। যেমন সরকারি সেবায় অনলাইন সিস্টেম চালু করলে আমরা ঘুষের পরিমাণ অনেকটাই কমিয়ে আনতে পেরেছি। এটি প্রতিরোধ। তাহলে এ দ্বারাই প্রমাণিত হলো না প্রতিরোধের সর্বোত্তম পন্থা? মাননীয় মডারেটর, বিশ্বব্যাংকের হিসাব মতে উন্নয়নশীল দেশের দুর্নীতি দুর্নীতির কারণে জিডিপির প্রায় দুই শতাংশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা প্রতিরোধের মাধ্যমে রোধ করা যায়। প্রতিরোধ শুধু আইন বা নীতি নয়, এটি সংস্কৃতি। শিশুদের নৈতিক শিক্ষা, তরুণদের মধ্যে সততার মূল্যবোধ তৈরি, গণমাধ্যমে স্বাধীনভাবে কাজ করার সুযোগ, এসবই একটি দুর্নীতিমুক্ত সমাজ গঠনের প্রতিরোধমূলক ব্যবস্থা। এটি রোগ প্রতিরোধ করা গেলে চিকিৎসার প্রয়োজনই হয় না। যেমন ভ্যাকসিন আমাদের মহামারী থেকে রক্ষা করতে পারে, ঠিক তেমনই দুর্নীতি প্রতিরোধ ব্যবস্থাও সমাজকে সেই সব দুর্ভোগ থেকে বাঁচাতে পারে। মাননীয় মডারেটর, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব আজ জেনে গেছে দুর্নীতি প্রতিরোধী কার্যকর কার্যকর পদক্ষেপ যা দ্বারা দুর্নীতি দমন করা সম্ভব। এস্তোনিয়ার ডিজিটাল পদ্ধতি, দক্ষিণ কোরিয়ার নৈতিক শিক্ষা, এমনকি আমাদের দেশের ই ই পাসপোর্ট উদ্যোগই সবই প্রমাণ করে প্রতিরোধী সর্বোত্তম পন্থা। তাই আসুন আমরা সবাই মিলে বলি, prevention is better than cure. ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
One Minute T V.